আজ বিকেলে বোনেরা মিলে চলে গেলাম একটা আম বাগানে। অনেক দিন ধরে যাবো যাবো বলছিলাম, আর সেখানে গিয়ে সত্যি একটা আলাদা আনন্দ লাগলো। শহরের এই জাঁকজমকের মাঝখান থেকে একটু যখন দূরে কোনো একটা বাগানে বা প্রকৃতির একটু কাছে যাওয়া যায়, তখন সত্যি একটা আলাদা ভালোবাসা জাগে। গাছে ম্যাক্সিমাম আমগুলো না এমন করে প্যাকেট করানো আছে। প্যাকেটগুলো বোধহয় এই ফলগুলো এভাবে ঢোকানোর জন্যে। সত্যি এই ধৈর্যটা কিন্তু সাংঘাতিক। এইভাবে প্যাকেট করা আমকে এটা না দেখলে বোঝা যায় না যে কী কাজ তারা করছে। প্রকৃতিকে ভালোবাসতে গেলে প্রকৃতির কাছে যেতে হয়। কত ধরনের শেপ আমের আছে আর কত ধরনের আমের নাম আছে সেটা বলা যায় না। এটা দেখেছেন, কলার মোচার মতো একটা আম, বিশাল তার সাইজ। এটা ওরা এখন বিক্রি করবে না, শুধু দেখানোর জন্য। সত্যি মানুষের বিজ্ঞান বেড়ে চলছে, বিজ্ঞানের জ্ঞান দিয়ে মানুষ নতুন নতুন জিনিস আমাদের কাছে আনছে। নিজস্ব প্রচেষ্টায় এই এত বড় বাগান বানানো, সেটা সত্যি হ্যাটস অফ। ওনারা অনেক চিপ রেটে আম বিক্রিও করছিলেন। কিছু আম আমরা কিনেছি ওইখান থেকে। আর কেনার থেকে বড় কথা, ওনাদের এই চেষ্টাটা আমার কাছে সত্যি লেগেছে। সব জায়গায় আম ঝোলানো, যেদিক দিয়ে যাবেন বাগানটাই আম বাগান। তবে একটা জিনিস ভালো, ওরা না আম বিক্রি করছে। আর এখান থেকে কিছুটা আম নিয়ে নিলাম আমি। তবে গিফট একটা পেয়েছি, পাইনি যে এমন না, আরও দু তিনটে নিতে হবে।
আমের মধ্যে ব্যথা পেয়েছি। এই যে এখানে কিছু আম, এখান থেকে আরেকটা কিনলাম। অনেক রকমের নাম আমের। প্রকৃতির কোলে প্রকৃতির সাথে কিছুক্ষণ কাটানো, আর সেটার মধ্যে একটা আলাদা ভালোবাসা। আর আপনারা এটা করে দেখবেন, ভীষণ আনন্দ লাগে।